আমার মা নাই রে, ওরা মা, আমার চোখ মুখ আমার চোখটা কিচ্ছু দেখতে দিলি, আমার চোখটা কিচ্ছু দেখতে দিলি রে মা, ওরে মা আমার গায়ে রে।
ইস আর আহারে।
প্রেমিকার বাড়ির উঠানে ছটফট করছিলেন এই যুবক। বাড়ির লোকজন ও প্রতিবেশীরা তার ভিডিও ধারণে ব্যস্ত ছিলেন, অথচ কেউ তাকে ডাক্তারের কাছে বা হাসপাতালে নেওয়ার চেষ্টাও করেননি। এভাবেই শেষ পর্যন্ত এই যুবকের প্রাণপাত হয় ওই বাড়ির উঠানেই।
আরে আমার দুলালের মতন মুহে শিখে তাই গো।
প্রেমিকার বাড়ির উঠানে জীবন আবসানের এই ঘটনা পাবনার সাঁথিয়া উপজেলার খেতুপাড়া ইউনিয়নের সামান্যপাড়া গ্রামের। ভিডিওর ঘটনা ৬ অক্টোবরের হলেও বিষয়টি ভাইরাল হয়েছে ৮ অক্টোবর। সামাজিক সংকটের আরেকটি উদাহরণ এই ঘটনা। এই যুবকের নাম স্বপন প্রামাণিক। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, যে বাড়িতে স্বপনের প্রাণ গেছে ওই বাড়ির এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। অবশ্য স্বপনও বিবাহিত। এক পর্যায়ে ওই নারী যোগাযোগ বন্ধ করে দেন।
যে কোনো সম্পর্ক তো অবশ্যই আছে, যদি সম্পর্ক না থাকে তো
৬ অক্টোবর সকালে ওই নারীর বাড়ি গিয়ে হাজির হন স্বপন। বিয়েতে তাকে রাজি না করাতে পেরে গ্যাস ট্যাবলেট খেয়ে ফেলেন সেখানে। কয়েক মিনিটের মধ্যে তীব্র যন্ত্রণায় কাতর হয়ে পড়েন তিনি। তার চিৎকারে আশপাশের লোকজনও ছুটে আসে। কেউ তাকে হাসপাতালে নেয়নি। অবশ্য স্বপন নিথর হয়ে যাওয়ার পর পাশের একটি ক্লিনিকে নেওয়া হয় তাকে। এই ঘটনায় স্বপনের স্ত্রী বাদী হয়ে সাঁথিয়া থানায় মামলা করেছেন।
দেখছে এটা কথা। ইস
আমার নিয়ে চলেন, আমার নিয়ে চলেন, আমার চোখ মুখ উল্টে গেল, আমার নিয়ে চলেন, আপনারা কেউ কিছু করবেন না, আমার নিয়ে চলেন রে।
আহারে, এখন যতটা উঠে গেছে।
ওরে মা, আমার পেট পেট ফাটে গেল রে, আমার নিয়ে চলেন, আমার মা নাই রে, ওরে মা, আমার চোখ মুখ আমার চোখটা কিচ্ছু দেখতে দিলি, আমার চোখটা কিচ্ছু দেখতে দিলি রে মা, ওরে মা আমার গায়ে রে, আল্লাহ রে, আমার চোখ কেন রে,
ইস আহা আ ইস আর আহারে। জবর কালিমার দেহি দেহি পছন্দ করছে। হ্যাঁ, তোমার বেটার বয় বেটার বয় করে তোমার জান খাবি।
আমার চোখ কেন
বুঝছে সাহানির ভালো হয়েছে, বুঝছে। আরে লেহান করতালে উঠতেছে।
লোকের গাদি, তোরে লোকজনের গাদি, আমরা বাইরের লোক।
এখন বাড়াবে যদি বিয়ে হয়ে।